জোয়ানের সংখ্যা বেশি, তাই না?
কিন্তু বুড়োর সংখ্যা কম কেন?
বেশি, তাই না? সংখ্যা কম কেন?
জুয়ান মরে বেশি।
জোয়ান মরে বেশি।
ইরাকের যুদ্ধে জুয়ান মরছে না বুড়োরা মরছে?
ইরাকের যুদ্ধে জোয়ান মরছে না বুড়োরা মরছে?
ফিলিস্তিনের যুদ্ধে জুয়ান মরছে বা বুড়োরা মরছে?
ফিলিস্তিনের যুদ্ধে জোয়ান মরছে বুড়োরা মরছে?
দেখবেন একটা মানে লঞ্চ ডোবে, একটা বাস অ্যাক্সিডেন্ট হয়, তারপরে জুয়ান বেশি।
দেখবেন একটা মানে লঞ্চ ডোবে, একটা বাস অ্যাক্সিডেন্ট হয়, তারপরে জোয়ান বেশি।
কি সত্য না? এই রোহিঙ্গা ভিতরে জুয়ান মরছে বেশি না বুড়োরা মরছে বেশি?
কি সত্য না? এই ভিতরে জোয়ান মরছে বেশি না বুড়োরা মরছে বেশি?
এই জন্য জুয়ান জুয়ান আগে মরে, এই জন্য বুড়ো সংখ্যা কমে যায়।
এই জন্য জোয়ান আগে মরে,
সত্য না মিথ্যে কয়?
সংখ্যা কমে যায়। সত্য না মিথ্যে কয়?
সত্য না কি হয়?
সত্য না কি হয়?
মৃত্যু কার কোন সময় আসে বলা যায় কয়?
মৃত্যু কার কোন সময় আসে বলা যায় কয়?
আপনার আমি মানে পায়ের জুতা খুললে এমন একদিন আসছে যে পায়ের জুতা খুলিয়া বিছানায় শুইম, আর আল্লাহ পাক ওই ওই জুতার পায়ে দিতে দিবে না।
আপনার আমি আসছে যে পায়ের খুলিয়া বিছানায় শুইব, আর আল্লাহ পাক ওই ওই জুতার পায়ে দিতে ওই পায়ে দিতে দোকানের দোকানের দরজা লাগাইয়া তালা লাগাইয়া বাড়িতে আসবো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক তাআলা ওই দোকান আর খুলতে দিবে না।
তাই দোকানের দোকানের দরজা লাগাইয়া তালা লাগাইয়া বাড়িতে আসবো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক তাআলা ওই দোকান আর খুলতে দিবে না। ভাইরা আমার, পায়ের জুতা খোলা খুলিয়া বিছানায় শোব, আর মাওলা ওই জুতার পায়ে দিতে দিবে না।
ভাইরা আমার, পায়ের জুতা খুলিয়া বিছানায় শোব, আর মাওলা ওই জুতার পায়ে দিতে দিবে না।
ভাইরা এখন ভাইরা যখন ভাইরা শুই বিছানায়, তখন মনে হয় যে এই যে শুইছি আমি এই অবস্থায় যদি মারা যাই, কাল কাল ভোর যখন সকাল হইয়া যাইবে, ওই সবাই বিলেট নিয়ে আসছে, গেঞ্জিটা কাটিয়া জামাটা কাটিয়া আমার খালি করিয়া গোসল করাইতে নামাইবে।
ভাইরা এখন ভাইরা যখন ভাইরা শুই বিছানায়, মনে হয় যে এই যে শুইছি এই অবস্থায় যদি মারা যায়, কাল ভোর যখন সকাল হইয়া যাইবে, ওই সবাই বিলেট নিয়ে আসছে, গেঞ্জিটা কাটিয়া জামাটা কাটিয়া আমার খালি করিয়া গোসল করাইতে নামাইবে।
সত্য কিনা মিথ্যে কন?
সত্য কিনা মিথ্যে কন?
ভাইরা কত আমার এক চাচা ভাইরা এরকম ভাইরা ব্যান্ডাতে উঠিয়া এরকম নামাজ পড়িয়া শুইছে, ছেলে তার পাশেই ভাইরা একাত দূরে ছেলে ভাইরা পড়াশোনা করতেছে, কিন্তু পড়াশোনা করতেছে কত সময় পর ছেলে ডাকতেছে, আব্বা আব্বা ওঠেন, ফজরের নামাজ রক্ত যায়, কিন্তু আব্বা কথা আর বলে না।
ভাইরা কত আমার এক চাচা এরকম ভাইরা ব্যান্ডাতে উঠিয়া এরকম নামাজ পড়িয়া শুইছে, ছেলে তার পাশেই ভাইরা একাত্তরে ছেলে ভাইরা পড়াশোনা করতেছে, কিন্তু পড়াশোনা করতে কত সময় পর ছেলে ডাকতেছে, আব্বা আব্বা ওঠেন, ফজরের নামাজ পড়তে যায়, কিন্তু আব্বা কথা বলে না।
ছেলে লড়াতেছে, তার সমস্ত শরীরটা লড়তেছে, আইজা তাই দুনিয়ায় নাই।
ছেলে লড়াতেছে, তার সমস্ত শরীরটা লড়তেছে,
আল্লাহ আল্লাহ। এ ভাইরা, যখন আল্লাহ সালবাসটা তোমাকে আমাকে খপ করে যখন ধরবে, তামাম দুনিয়ার মানুষ একত্র হইয়াও আর রাখতে পারবে না। কি কার পারবে? পারবে না। ভাইরা, মৃত্যুর কথা সব সময় স্মরণ করতে হইবে। আমরা এখন মামলে আসছি, এখন কলমটা একটু নরম আছে, রেক্কাতে কলম, কিন্তু যখন বাড়ি যাবো আবার কলমটা শক্ত হইয়া যাইবে।
একটু নরম আছে, রেক্কাতে কলম,
কিন্তু ভাইরা সবসময় খেয়াল রাখতে হইবে, হায় হায় আমার কোন সময় মৃত্যু আসিয়া যায় আমি জানি না।
কলমটা শক্ত হইয়া যাইবে। কিন্তু ভাইরা সবসময়
ভাইরা প্রত্যেক জিনিসের একটা ভাইরা সময় আছে, তাই না?
প্রত্যেক জিনিসের একটা সময় আছে, তাই না?
কিন্তু মৌতের কোনো সময় আছে ভাই?
কিন্তু মৌতের কোনো সময় আছে ভাই?
হ্যাঁ, মৌতের কোনো সময় নাই।
হ্যাঁ, মৌতের কোনো সময় নাই।
এক বেচারা ভাইরা, এক বেচারা একটা শুধু ছেলে, এই ছেলে ভাইরা রমজান মাসে ভাইরা বা আসছে বাড়ি, বাড়ি এসে আব্বা আমি ঢাকা যাই, আমি ঈদের বাজার টাজার করিয়া সব আমি নিয়ে আসবো অনেক, আপনি ঈদের বাজার করবেন না।
বেচারা বাইরে এক বেচারা একটা শুধু ছেলে, এই ছেলে ভাইরা রমজান মাসে ভাইরা বা আসছে বাড়ি, আব্বা আমি ঢাকা যাই, আমি ঈদের বাজার করিয়া সব আমি নিয়ে আসবো, আপনি ঈদের বাজার করবেন না।
ছেলেটা ভাইরা বাড়িতে ঢাকা রওনা করিয়ে গেছে।
ছেলেটা ভাইরা বাড়িতে ঢাকা রওনা করিয়ে গেছে।
ওই যাবার সময় ছেলেটা বাইরে অ্যাক্সিডেন্ট হইয়া দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেছে।
ওই যাবার সময় ছেলেটা বাইরে অ্যাক্সিডেন্ট হইয়া দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেছে।
কান সুবহানাল্লাহ। ওই ছেলেটাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসতেছে, তার সাথে যারা আইছে তারা দেখতেছে তার বাবা ওই পেঁয়াজ রসুন কিনতেছে বাজারে বসিয়া কিনতেছে।
ওই ছেলেটাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসতেছে, তার সাথে যারা আইছে তারা দেখতেছে তার বাবা ওই পেঁয়াজ রসুন বাজারে বসিয়া, তখন তারা অ্যাম্বুলেন্সে নামিয়া বলতেছে আপনি চলেন বাড়ি চলেন।
তখন তারা অ্যাম্বুলেন্সে নামিয়া বলতেছে আপনি চলেন বাড়ি চলেন। কয় কে? কয় চলেন বাড়ি চলেন। কয় না এখন যাবো না, আমি এইমাত্র আমার আইসি, পরে যাবো।
কয় চলেন বাড়ি চলেন। কয় না এখন যাবো না, আমি এইমাত্র আইছি, পরে যাবো।
কয় না চলেন, আবার আসবে না রে।
না চলেন, আবার আসবে না।
এই কইয়ে রওনা দিছে, দেখা যায় একটা সামনে একটা অ্যাম্বুলেন্স যাইতেছে।
এই কইয়ে রওনা সামনে অ্যাম্বুলেন্স যাইতেছে, যাইতেছে।
বাইরে আমার কত দূর যায় অ্যাম্বুলেন্সটা যখন বাইরের দিকে যখন ঢুকতেছে, তখন আব্বা ঝাল ঝাল করে কান্দলেছে, ব্যাপার কি, অ্যাম্বুলেন্স আমার বাড়ির ভিতরে কেন ঢুকতেছে?
আমার বাড়ির ভিতর কেন ঢুকতেছে?
আসিয়া মাইরা বা দেখে ওই ছেলেকে অ্যাম্বুলেন্স থেকে নামাইতেছে।
আসিয়া মাইরা দেখে ছেলেকে অ্যাম্বুলেন্স থেকে নামাইতেছে।
আর বাবে ভাইরা কান্দার কা বাবা রে,
আর বাবে ভাইরা কান্দার, বাবে ভাইরা কান্দার,
তুমি ঈদের বাজার বুঝে নিয়া বাড়িতে আসছো।
ঈদের বাজার বুঝে নিয়া বাড়িতে আসছো।
আল্লাহ আল্লাহ। মা ভাইরা মাথা খারাপের মতন হইয়া গেছে।
মা ভাইরা মাথা খারাপের মতন হইয়া গেছে।
ভাইরা আব্বা করেছিল আমার কাছে তদবির আছে, তার মায়ের জন্যে অসুস্থ ভাইরা, তারা ভাই একেবারে মাথা খারাপ হয়ে গেছে, একেবারে মাথা খারাপ হয়ে গেছে।
ভাইরা আব্বা করেছিল তদবির আছে তার মায়ের জন্যে অসুস্থ ভাইরা, তারা ভাই একেবারে ভাইরা
এ বাবারা, কোন সময়কার মৌয়াদের খবর নাই, হায়াত থাকতে কাজ করিয়া লও, মৃত্যু হবার আগে। ভাইরা এখানে চরমোনাইর আল্লাহর ওলি আছে, বয়ান তারা করবে।
চরমোনাই
আমি ভাইরা আমি কিছু কয়েকটা কথা বললে আমি শেষ করব।
আমি ভাইরা আমি কয়েকটা কথা বললে শেষ করব।
ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক তাআলা এই কোরআন শরীফ ভিতর বলে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন তাআলা এই কোরআন শরীফের ভিতর বলে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার হায়াতটা হবে কার জন্যে? আল্লাহর জন্য।
আমার কার জন্য?
হায়াত হবে কার জন্যে?
আল্লাহর জন্য।
আমার মৃত্যুটা হবে কার জন্যে?
আমার মৃত্যু কার জন্য?
আল্লাহর জন্যে। সত্য না মিথ্যা কান?
আল্লাহর জন্য।
মৃত্যু কার জন্যে হবে?
মৃত্যু কার জন্য হবে?
আল্লাহর জন্যে। ভাইরা ওহুদের যুদ্ধে যখন ভাইরা আল্লাহর রসুল বলেছে যে ওহুদের যুদ্ধে যাইতে হইবে
আল্লাহর জন্য। যখন ভাইরা আল্লাহর রাসূল বলেছে ওহুদের যুদ্ধে
তোমরা ওহুদের যুদ্ধে কে কে যাবা, তোমরা জলদি করে তোমরা আসো।
জলদি করে তোমরা আসো।
এই বাইরে বলছে বলে বহু বদরের যুদ্ধে তোমরা কে কে যাবা জলদি করে আসো।
এই বাইরে বলছে বলে বহু বদরের যুদ্ধে তোমরা কে কে যাবা জলদি করে আসো।
তো কানা খোরা লুলা আতুর সব বাইরে ওইখানে আসছে, সব কি ওইখানে রসুল দেখা গেছে সুবহানাল্লাহ, এই যে আসছে সব যাই করবে কি?
কানা খোরা লুলা আতুর সব ওইখানে আসছে, সব কি ওইখানে রসুল এই যে আসছে সব করবে কি?
এই জন্য রসুল বলছে না, একটা মাপকাঠি থাকতে হইবে, মাপকাঠির ভিতরে যে পড়বা সেই যাইতে পারবা, আর মাপকাঠির ভিতরে যে পড়বা না সে যাইতে পারবা না।
এই জন্য রসুল বলছে না, একটা মাপকাঠি থাকতে হইবে, মাপকাঠির ভিতরে যে পড়বা সেই যাইতে পারবা, আর মাপকাঠির ভিতরে যে পড়বা না সে যাইতে পারবা না।
এই মানে মাপ ধরতেছে ভাইরা, দুইটা বাচ্চা, একটা বাচ্চা হয়েছে ভাইরা দশ বছর বয়স, আর একটা বাচ্চা হয়েছে কি আট বছর বয়স।
এই মানে মাপতেছে ভাইরা, দুইটা বাচ্চা, একটা বাচ্চা হয়েছে ভাইরা দশ বছর বয়স, আর একটা বাচ্চা হয়েছে কি আট বছর বয়স।
একটা কয় বছর বয়স? দশ বছর। আটটা কয় বছর?
একটা কয় বছর বয়স?
আট বছর।
দশ বছর। একটা কয় বছর?
মাছ এবং মাউস দুই ভাই।
আট বছর।
রসুল বলতেছে, এ বাচ্চা তুমি তো ছোট, তোমার বয়স হয়েছে দশ বছর।
দুই ভাই। রসুল বলতেছে, এ বাচ্চা,
ওই বাচ্চা দুইটা বাইরা এই আঙ্গুলে ভর দিয়া তার দাঁড়াইছে।
তোমার বয়স হয়েছে দশ বছর, ওই বাচ্চা দুইটা বাইরা আঙ্গুলে ভর দিয়া দাঁড়াইছে।
রসুল বলতেছে, তুমি আঙ্গুলে ভর দিয়া কেন দাঁড়াইছো?
রসুল বলতেছে, তুমি আঙ্গুলে ভর দিয়া কেন দাঁড়াইছো?
বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হইলাম ছোট মানুষ, আমি তো মাপে ঠিক মাপে ঠেকবো না, এই জন্যে আমি আঙ্গুলে ভর দিয়া আমি লম্বা হইয়া দাঁড়াইছি, যাতে আমি বদরে যুদ্ধে যাইতে পারি।
এই জন্যে আমি আঙ্গুলে ভর দিয়া আমি লম্বা হয়ে দাঁড়াইছি, যাতে আমি যাতে
আল্লাহ, যাতে আমি কি করি বদরের যুদ্ধে যাইতে পারি।
যাতে আমি কি করি বদরের যুদ্ধে যাইতে পারি।
ইয়া রাসূলুল্লাহ, আমার আমার বদরের যুদ্ধে যাইতেই হবে।
ইয়া রাসূলুল্লাহ, আমার আমার বদরের যুদ্ধে যাইতেই হবে।
তখন ভাইরা ওই রসুলুল্লাহ বলতেছে, এ মাউস, তুমি তোমার ছোট, তোমার মা আছে বাপ নাই, তুমি বাড়িতে যাও।
ভাইরা ওই রাসূলুল্লাহ বলতেছে, এ ছোট, তোমার মা আছে বাপ নাই, তুমি বাড়িতে যাও।
তখন বলতেছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে বিদায় দিয়ে দিয়েছে, তোমরা বদরের যুদ্ধে যাও, যাইয়া রসুলের সঙ্গে তোমরা বদরের যুদ্ধে যাইয়া যদি শহীদ হইয়াও যাও, আমার কোনো দাবি নাই।
যদি শহীদ হইয়াও যাও, আমার কোনো
সুবহানাল্লাহ।
দাবি নাই।
অত দূর যাইয়া আবার কয়েকজন পর দেখতেছে ওই বাচ্চার একটা, হে আট বছর বয়স, হে ওর আঙ্গুলে দাঁড়া করিয়া আঙ্গুলে দাঁড়া দাঁড়াইছে উঁচু হইয়া, কয় যে বাচ্চা তুমি মানে তো যাইতে পারবা না, তুমি বাচ্চা মানুষ, তুমি এই যুদ্ধে যাইতে পারবা না।
যাইয়া আবার কয়েকজন পর দেখতেছে ওই বাচ্চাটা, হে আট বছর বয়স, হে ওর আঙ্গুলে দাঁড়া করিয়া আঙ্গুলে দাঁড়া দাঁড়াইছে হইয়া, কয় যে বাচ্চা তুমি মানে যুদ্ধে যাইতে পারবা না, তুমি বাচ্চা মানুষ, তুমি এই যুদ্ধে যাইতে পারবা না।
কলে রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যাবো।
ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যাবো।
কলে না, তোমার ভাই তো একটু তোমার চাইয়া বড় রুষ্টপুষ্ট আছে, আর তোমার ভাই যাও, তুমি থাকো।
না, তোমার ভাই তো একটু তোমার চাইয়া বড়, রুষ্টপুষ্ট আছে, তোমার ভাই যাও, তুমি থাকো।
কলে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা বলি।
ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা বলি।
কয় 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 যে আমি মানি আমার ভাইয়ের সঙ্গে কুস্তি ধরমু, যদি আমার ভাই আর আমার সঙ্গে যে না পারে তা আমার এই যুদ্ধ নিতে হইবে।
কয় যে আমি মানি আমার ভাইয়ের সঙ্গে কুস্তি করবো, যদি আমার ভাই আমার সঙ্গে যে না পারে আমার এই যুদ্ধ নিতে হইবে।
আল্লাহ। তখন মানে রাসূলুল্লাহ বলে ঠিক আছে।
তখন মানে রাসূলুল্লাহ ঠিক আছে।
এই যে ভাই কানে কানে, ভাই আমাকে তুমি থুইয়া যাব না, আমি কিন্তু বদরের যুদ্ধে যাব, আমি তোমার সঙ্গে কুস্তি ধর্ম, আমি তো তোমার সাথে পারবো না।
এই যে ভাই কানে কানে, ভাই আমি কিন্তু বদরের যুদ্ধে যাব, আমি তোমার সঙ্গে কুস্তি ধরবো, আমি তো তোমার সাথে
ভাই তুমি একটু ইচ্ছে করিয়ে তুমি পড়িয়ে যাইও, যাতে আমি যুদ্ধে যাইতে পারি।
যাতে আমি যুদ্ধে যাইতে পারি।
এই করে ওই ছেলে ভাইরা দুই ভাই দুই ভাই কুস্তি ধরছে, বলা বলি ধরছে, ধরিয়ে ভাইয়া ওই ছোটো ভাই ছোটো ভাই বড় ভাই ধাক্কা দিচ্ছে, বড় ভাই পড়িয়ে গেছে।
দুই ভাই ধরছে, ধরিয়ে ভাইয়া ওই ছোট ভাই বড় ভাই ধাক্কা দিচ্ছে, গেছে।
এরপরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভাই সে তো আমি মানে আল্লাহ পাক শক্তি বেশি দিতেছে, কুস্তি ধরছি আমার সঙ্গে পারে নাই, ইয়া রাসূলুল্লাহ আমিও যুদ্ধে যাব।
তারপরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ শক্তি বেশি দিয়েছে, কুস্তি ধরছি আমার সঙ্গে পারে নাই, ইয়া রাসূলুল্লাহ আমিও যুদ্ধে যাব।
সুবহানাল্লাহ। কলব মে সোজ নেই, দিল মে সাস নেই, তুঝ পয়গামে মোহাম্মদ তু পাস নেই।
পাস নেই।
দুলো ভাই বেড়া রওনা করছে, রওনা করিয়া ভাইরা এক সাহাবারা জিজ্ঞাসা করে যে এই মানে হাসান যে বসরা, বিলাল যে হাবশ, সোহাইল আজরুম, বখা কে মক্কা, আবু জেহেল ইসে আজিবিস। ওই দুই বাচ্চা বলতেছে যে আবু জাহেল কোথায় দেখা দেখাই দাও। তখন সাহাবা বলতেছে তোমরা বাচ্চা মানুষ, তোমরা আগে যাই না, আমরাই যাবো, একটু দেখাই দেয় আবু জাহেল কে। তখন ও যে লোকটা দেখা যায় ওই হচ্ছে আবু জাহেল। কবার বাইরে বার নাই, দুই ভাই বাইরে বিজলির মতো দৌড় দিয়া আবু জাহেলের কাছে যাইয়া এখন ছোট ভাই বড় ভাইয়ের কাছে কয়, ভাই তুমিও তো ছোট, আমিও ছোট, আবু জাহেল বড়, এই আবু জাহেলের তো আমরা কতল করতে পারবো না, লাগল পাবো না, তো কি করা যায়? তখন ছোট ভাই বলতেছে, ভাই ওই ঘোড়ার ঠ্যাং কাটিয়ে ফেলামো আগে, তো ঠ্যাং যখন কাটিয়ে ফেলামো তখন তুমি আবু জাহেল নামায় পড়িয়ে যাইবে, তখন আমরা কতল করবো। এই ভাই বলে দৌড়িয়া দুই ভাই লাফাই লাফাই যাইয়া ওই ঘোড়ার ঠ্যাং কাটিয়ে গেছে। যখন ঘোড়ার ঠ্যাং কাটিয়ে গেছে, আবু জাহেল পড়িয়ে গেছে। যাই এই ওই দুই ভাই আবু জাহেলকে কতল করিয়া ফেলাইছে। কারণ আল্লাহ আল্লাহ ওমা হিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার মৃত্যু কার জন্য হবে? আমার হায়াতটা কি কার জন্য হবে? দুই ভাই ফিরিয়ে আসে, এক ভাই কয় রসুল ইয়া রাসূলুল্লাহ আমি আবু জাহেলের কতল করছি, আর এক ভাই কয় ইয়া রাসূলুল্লাহ আমি কতল করছি। তাই আবু জাহেল আল্লাহ রসুল বলতেছে তোমাদের দুইজনের তলোয়ার দেখাও। তা দুইজনের তলোয়ার দেখে দেখে বলতেছে এই দুইজনের তলোয়ারে তো রক্ত আছে, কাজে দুইজনে কতল করছে। আল্লাহ আল্লাহ আমা ইয়াহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যু কার জন্য হবে? এক সাহাবা কলেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবা কলেমা পড়ছে। এখন রসুল বলতেছে যে ও সাহাবা, এখন তো তোমার বিবির আর নাই, তুমি হইলে মুসলমান আর বিবি হইলে কাফের, তোমাদের ভিতর কি তালাক হয়ে গেছে, জুদা হয়ে গেছে, তুমি একটা মুসলমান মেয়ে দেখে তুমি বিবাহ করো। ওই সাহাবা একটা মুসলমান মাইয়া দেখে বিবাহ করছে। এখন মানে রসুল বলছে, সাহাবা তোমার বিবির জন্য কিছু অলঙ্কারটা নিয়ে যাও, কাপড় চোপড় নিয়ে যাও। ওই সাহাবা করছে কি, দোকানে যায় কাপড় চোপড় কিনা অলঙ্কার চিন্না ব্যাগ ভরিয়া লইছে। ইতির ভিতর বাইরা ওই যুদ্ধের ডাক পড়ে গেছে, ইয়া হারিক ইয়া হারিক, এ সাহাবারা তোমরা কে কোথায় আছো, জলদি করিয়া আসো, কাফেরের সাথে যুদ্ধ শুরু হইয়া গেছে। এখন ওই সাহাবা যে ওই যে কাপড় চোপড় কিনা দোকানে বসে রওনা করছে, সেই সাহাবা বলতেছে ওই দোকান ভাই দোকানদার, আমি তো বিবি সাহেবের সঙ্গে দেখাও হয় নাই, কাপড় চোপড় অলঙ্কার কিনা লইছি, রসুল যুদ্ধে ডাকছে, আমার যুদ্ধে যাইতে হবে, আমি তোমার এখানে রাখতে গেলাম, যদি আমি আসি তো তুই নিয়ে যাবো, আর যদি না আসি তা আমার এই মালের কোনো দা দাবি নাই। আল্লাহ আল্লাহ। ওই সাহাবা যুদ্ধে চলিয়া গেছে। ভাইরা যুদ্ধ করতে করতে ওই সাহাবারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই সাহাবা আল্লাহ রসুল সব সাহাবার গুলির লাশ আন্না গোসল করাইতেছে, কিন্তু ওই সাহাবার লাশ পায় না। আল্লাহ রসুল তালাশ করতে করতে সাহাবার লাশ পাইছে, পাইয়া নিয়ে আসছে, নিয়ে আসছে ভাইয়া গোসল টোসল করাইয়া না, গোসল করায় না, শহীদের গোসল লাগে না, ওই কাপড় টাপড় পরাইয়া ওই কবর খুঁজতে যাও, কবর মধ্যে রাখিয়ে বলতেছে, এ আরশে আজিমের মালিক, তোমার দিনের জন্য এই সাহাবা শহীদ হয়ে গেছে, এরে তুমি কেমন বেহেশত দেবা, আমি রসুল দেখতে চাই। এইরা বলার সঙ্গে সঙ্গে দেখতেছে ভাইরা টাস টাস করে আওয়াজ আসতেছে, বেহেশত থেকে বেহেশত থেকে ওই কবর পর্যন্ত বিরাট রাস্তা হইয়া গেছে। আল্লাহ আল্লাহ। ওমাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার তুমি হায়াতটা, আমার মৃত্যু একমাত্র আমার মাওলার জন্যে, দুনিয়ার জন্য আমার হায়াত না।
একমাত্র
আমার হায়াতটা কার জন্যে?
দুনিয়ার জন্য আমার হায়াত না, আমার হায়াতটা কার জন্যে?
মাওলার জন্যে। আল্লাহ আল্লাহ। এক সাহাবা ভাইরা হানজালা রাযাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে যুদ্ধে গেছে, যুদ্ধে যাইয়া বাইরে শহীদ হয়ে গেছে।
হানজালা রাদিয়াল্লাহু যুদ্ধে যাইয়া বাইরে শহীদ হয়ে গেছে।
এখন সব সাহাবাদের ওই সাহাবার ফরজ গোসল হয়েছিল, ওই অবস্থায় যুদ্ধে ডাক দিয়েছে, যাইয়া যুদ্ধে যাইয়া শহীদ হয়ে গেছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সব সাহাবাদের ওই সাহাবার ওই অবস্থায় যাইয়া যুদ্ধে যাইয়া শহীদ হয়ে গেছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা।
এখন আল্লাহ রসুল সব লাশগুলি তালাশ করছে, তালাশ করে হানজালার লাশ পায় না।
এখন আল্লাহ রসুল সব লাশ তালাশ করছে, তালাশ করে হানজালার লাশ পায় না।
হযরত জিবরাইল সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আরশের দিকে একটু তাকাইয়ে দেখেন, এই হানজালা ওর ফরজ ফরজ গোসল হয়েছিল, গোসল করতে পারে না। আপনি ডাক দিয়েছেন, আর দৌড়ে আসছে, এসে শহীদ হয়ে গেছে।
গোসল করতে পারে না, দৌড়ে আসছে, শহীদ হয়ে গেছে।
আল্লাহ পাক খুশি হইয়া
আল্লাহ পাক খুশি হইয়া
ফেরেশতাদের দ্বারা ওই আরশ মাল্লায় নিয়া ফেরেশতাদের দ্বারা গোসল করাইতেছে। সুবহানাল্লাহ। দেখ ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাবরি ছিল, বাবরি বেয়ে চুল পানি টপটপাইয়া পড়তেছে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাবরি ছিল, বাবরি পানি টপটপাইয়া পড়তেছে।
আল্লাহ রসুল দেখে আল্লাহ আল্লাহ, তুমি আমার উম্মতকে তুমি মাফ করে দাও।
আল্লাহ রসুল দেখে
ওমা ইহা ওমা ইয়া ইয়া ওমা মাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত কার? হায়াত কার? আরে ভাই, ওয়াজালনা নাওমাকুম সুবাতা, মাওলা তো ঘুম আরামের জন্য দিছে, কিন্তু এমন ঘুমন ঘুমা মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, এ ঘুমে সায়া নামাজ উৎকৃষ্ট, কিন্তু ঘুম গনে উঠতেছ না। কি মনে করছো? কি মনে করছো? মাওলার হায়াত দেওয়া, মাওলার মাওলার হায়াত দিয়েছে মাওলায়, এ হায়াত দিয়েছে মাওলার, আর তুমি ফজরের নামাজ পড়ল না। আরে তুমি যখন মারা যখন যাবা, কিয়ামত যখন শুরু হয়ে যাইবে, আল্লাহ রব্বুল আলামিন তাবারক তাআলা ওই ওই বান্দাকে বলে, বান্দা, ফজরের সময় ডাকছে তোরে পায় নাই, জোহরের সময় তোরে ডাকছে পায় নাই, আসরে ডাকছে, মাগরিবে ডাকছে তোরে পায় নাই, এশায় ডাকছে তোরে পায় নাই, এখন জাহান্নাম ছাড়া তোমার উপায় হবে আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাইরা, কিয়ামতের ময়দানে একদল লোক, ইজা সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহার ফুজরাত ওয়াইজাল কুবুর বুসরাত।
কিয়ামতের ময়দানে একদল লোক
আসমানটা টাস টাস করে ফাটিয়া যাইবে, তারকাগুলি খসিয়া খসিয়া পড়তে থাকবে, পাহাড়গুলি তুলোর ন্যায় পড়তে থাকবে। এই ভয়াবহ সময় একদল লোকে বাইরে বসিয়া বসিয়া নাস্তা করতে থাকবে। পয়গাম্বরেরা জিজ্ঞাসা করবে, ইয়া আল্লাহ, এই দল কারা? এই ভয়াবহ সময় তারা নাস্তা করতেছে বসিয়া বসিয়া আল্লাহ। তখন মানে এই দল হয়েছে ওই মানুষ যারা মানে দুনিয়াতে বসে রোজা রইছে, দুনিয়াতে বসে ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দুনিয়াতে বসে জিকির আজকার করছে, তাদের আমি মাওলা ওই নাস্তা খাওয়াইয়া তারপর তাদের বেহেশতে দিয়া দেব। কান সুবহানাল্লাহ। আমা ইয়াহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, আমার নামাজ পড়তে সবাই রাজি আছি না?
ভাই, আমার নামাজ পড়তে সবাই রাজি আছি না?
কে কে রাজি আছে? আল্লাহ রাজি, আল্লাহু আকবার।
আল্লাহ
এটা আরো জায়গায় কাজ করে দিতে পারে যায়, আলহামদুলিল্লাহ। নামাজ একক তো নামাজ যদি কাজা করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর যার নামে থাকতে হইবে।
কাজ করে দিতে পারে যায়, আলহামদুলিল্লাহ। কাজা করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর যার নামে
কত থাকতে হবে? দুই কোটি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর।
দুই কোটি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর এই শুধু কাজা করলে, আর ইচ্ছে করে যদি না পড়ো কত যে আযাব তা বলা যায় না।
এই শুধু কাজা করলে, আর ইচ্ছে করে যদি না পড়ো কত যে আজাব তা বলা যায় না। একদল লোক আছে ভাই, দেখেন,
একদল লোক আছে ভাই, দেখেন,
তার দাড়ি নাই ভাই, তার দাড়ি নাই, টুপি নাই, সুন্নতি লেবাস নাই, যদি মরে তো কবর খুশিয়া তার ওই একদলের পায়ের দ্বারা একজন নামে, মাথার দ্বারা একজন নামে, নামিয়াকা বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ কয় না কয়?
দাড়ি নাই বাইরে, তার দাড়ি নাই, টুপি নাই, সুন্নতি লেবাস নাই, যদি মরে কবর খুশিয়া ওই একদলের পায়ের একজন নামে, মাথার একজন নামে,
হ্যাঁ, আল্লাহ কয়, এ ফেরেশতারা কি কইতেছে?
রাসূলুল্লাহ কয় না কয়? আল্লাহ কয়, এ ফেরেশতা কি কইতেছো?
কয় তো যে রসুলের দল ফেরেশতারা জীবন ভর দাড়ি কামাইছে, জীবন ভর সুন্নত সুন্নাত ছাড়িয়া গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রায় নাই, জিকির আজকার করে না।
কয় তো যে রসুলের দল
এখন বলতেছে মিল্লাতে মিল্লাতে কি আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আর এই ব্যক্তি রসুলের দরবার ওরাও কাজ্জাব, কাজ্জাব না? এ মিয়া, তুমি কবরে না মিয়া, তুমি যে কইতেছো যে রসুলের দলে ছিল, তুমি কিন্তু মিথ্যাবাদী, তোমার জন্য জাহান্নাম।
কেন তুমি কবরে নামিয়েও তুমি কেন মিথ্যা কথা তুমি বললা? ভাইরা দুনিয়াতে থাকি এখন ঠিক মতন ভাইরা, এই যাদের বাচ্চা কাচ্চা আছে, এই বাচ্চা কাচ্চার পাঞ্জাবি এ জামা বানাই দেওয়া যায় না ছোট করিয়া, যায় কি যায় না কয়? হ্যাঁ, তো এদের হাউস শার্ট বানাই দেওয়া লাগে এহুদ নাসাদের এরা এরা লাগে কি দে এহুদ নাসাদের এরা লাগে কয়, এহুদ নাসাদের জামা বানাইয়া এহুদ নাসাদের লুঙ্গি এই করতেছি আমরা। আসলে রসুলের তরিকা নিয়া যদি কবরে বাইরে যাইতে পারো, কবরে সেবা থোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহ বলে অফরেসো ফেরাসাল জান্নাহ। একদল লোক বাইরা কবরে যখন থইবে তখন ভাইরা তার নামাজ পড়া শুরু করিয়া দেবে। তখন মানে ফেরেশতারা সোয়াল কর, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নবিউকা, সে করে কিছুই বলবে না, নামাজ পড়তে আসে। যাই মাওলা কাছে বলে, মাওলা তোমার এক বান্দা ভাইরা কবরে আসছে, তার নামাজ পড়তেছে, তার কাছে সোয়াল করি, সে সোয়ালের জবাব দেয় না। আমার বান্দা আমার নামাজ পড়তেছে, আবার তার কাছে কি সোয়াল করতেছো? যাও যাও, জান্নাতের বিছানা বিছাইয়া দাও।